এটা এমন এক দুনিয়া যেখানে প্রতি মাসে একজন মানুষকে এই টেবিলের ভেতর ফেলে দেওয়া হয়। সন্ধ্যা হলেই এই দেয়ালগুলো বন্ধ হয়ে যায়। যদি এটা না করা হয় তবে সবাই মারা যাবে। অ্যালেক্স ছিল এই দুনিয়ার নতুন একজন মানুষ। সবাই নিজেদের কাজে ব্যস্ত ছিল। তারা এক দেয়াল ঘেরা দুনিয়ার ভেতরেই বাস করত। প্রতি সকালেই এই দেয়াল নিজে থেকেই খুলে যেত। প্রতিদিন সকালে কিছু রানার এই দুনিয়া থেকে বেরিয়ে যাওয়ার পথ খুঁজতে যেত। যদি তারা সন্ধ্যা পর্যন্ত ফিরে না আসে তবে দেয়াল বন্ধ হয়ে যেত আর তারা ভেতরেই মরে যেত। সকালে যারা রানার গিয়েছিল তারা সন্ধ্যার আগে ফিরে এলো। অ্যালেক্স সবকিছু দেখছিল এবং সেও এই দুনিয়া থেকে বেরিয়ে যাওয়ার জন্য রানারদের সঙ্গে ভেতরে যেতে চাইছিল। এই মাসেই তাকে এখানে পাঠানো হয়েছিল। এখানে আসতেই সে বাইরে বেরোতে দৌড়ে চলল। এটা দেখে সবাই হাসতে লাগলো। অ্যালেক্স দুনিয়ার বাইরে যেতে চাইছিল। তখন তার সঙ্গে এক রানারের দেখা হলো যে একবার ভেতরে দৌড়ে গিয়েছিল। অ্যালেক্স দেয়ালের কাছে এসে ভেতরে যাওয়ার জন্য বলছিল, কিন্তু সন্ধ্যার সময় দরজা বন্ধ হওয়ার পথে ছিল, তাই সবাই তাকে আটকাচ্ছিল। অ্যালেক্স দেখল সন্ধ্যা হতেই দরজা বন্ধ হয়ে গেল। রানার তাকে বোঝালো, দেখো এত সহজ নয় ভেতরে গিয়ে ফিরে আসা, এর জন্য তোমার দৌড়ানোর গতি অনেক বেশি হতে হবে। আজ ছিল মাসের শেষ দিন, তাই সন্ধ্যার সময় একজনকে ভেতরে ঠেলে দেওয়া হলো। কিছুক্ষণের মধ্যেই দরজা বন্ধ হয়ে গেল। পরের সকালেই দুই রানার ভেতরে চলে গেল, কিন্তু সন্ধ্যা পর্যন্ত তাদের মধ্যে কেউ ফিরে আসলো না। এটা দেখে সবাই দুশ্চিন্তায় পড়ে গেল, কারণ তখন সন্ধ্যা হয়ে আসছিল আর দরজা বন্ধ হওয়ার পথে। ঠিক তখনই অ্যালেক্স দেখল যে একজন রানার ঘুরে গিয়ে অচেতন হয়ে পড়েছে। দরজা দ্রুত বন্ধ হয়ে আসছিল, যদি তারা না পৌঁছায় তবে সেখানেই মরে যাবে। এটা দেখে অ্যালেক্স দরজা বন্ধ হওয়ার আগে ভেতরে ঢুকে পড়ল। রানার তাকে বোঝালো, তুমি কেন এসেছো? আমরা তো মরবই, সাথে তুমিও মরে যাবে।
টিকটকে এক হাজার লাইক আর দশ হাজার ভিউ মাত্র নব্বই টাকা। কিনতে এখনই এই নম্বরে হোয়াটসঅ্যাপ করুন।